বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসলে এখন পৌষ নাই, আষাঢ় মাস। তো আষাঢ়ে কারোর আনন্দ আর কারোর কষ্ট। আষাঢ় শ্রাবণ দুই মিলেই আমাদের ঋতু, বর্ষা ঋতু। তো এই বর্ষাকালটা জুড়ে বৃষ্টি হয়। তো বৃষ্টি তো সবারই ভালো লাগে, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত বৃষ্টি। কিন্তু কারোর এক অনেকেরই দেখা যায় কি যে কষ্ট হয়। আসলে আমরা এটা বুঝতে পারবো না, কারণ আমরা যেহেতু <laughs> দালান কোঠা বিল্ডিং অট্টালিকার মধ্যেই থাকি বলা চলে। গ্রামাঞ্চলে যারা গ্রামের পরিবেশে থাকছে বা নদী এলাকায় থাকে তাদের অবস্থা যে কি ভয়ঙ্কর করুণ পরিণতি হয় সেটা তারাই বুঝতে পারে। বিভিন্ন ধরনের প্রবলেমকে তাদের ফেস করে জীবন জীবিকা থাকতে হয়। মাঠে ঘাটে কৃষক ভাইরা কাজ করে, তাদেরও অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়, কারণ জমিতে পানি উঠে যায়, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। কিংবা এই যে বাড়িতেই উঠোনে বা ঘরের মেঝেতে তাদের বিছানার উপরে যে তারা শুয়ে থাকে, ওই সময় কত ভয় নিয়ে থাকে যে সাপ, পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড়ই কিন্তু পানিতে থাকে, সেখান থেকে আসতে পারে। তো তাছাড়া বর্ষায় এই যে ঘর বাড়ি সব কিছু ডুবে যায়, ভেঙে যায়, এগুলো নতুন করে আবার তৈরি করতে হয়। তো এটা আমাদের জন্য বৃষ্টি দেখতে আনন্দ, কারণ আমরা এই ধরনের কোনো কষ্টই ফেস করি না, কিন্তু যারা করে তারা বুঝতে পারে যে কতটা কষ্টের। তো বর্ষার যেহেতু আগমন, সামান্য কিছু ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।